হ্যালো, হ্যালো, কেমন আছেন? 1 মিনিট 45 সেকেন্ডে একজন লাইভে জয়েন হয়েছেন। হ্যালো, কেমন আছেন? কমেন্ট করেন। লাইভে একজন জয়েন হয়েছেন, জানি না আপনি কে, প্লিজ কমেন্ট করেন। উনি কমেন্ট না করে শুধু বসে বসে দেখছেন। প্লিজ কমেন্ট করেন, লাইভে জয়েন হয়েছেন যখন অন্তত একটা কমেন্ট করেন।
হ্যালো, কেমন আছেন সবাই? যাই হোক, দেখতেছি বেশ কয়েকজন চলে এসেছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। যারা লাইভে আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এক একটি করে লাইক দিয়ে দিবেন আর অন্তত এক একটি কমেন্ট করবেন। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করেন। লাইভে যারা আছেন প্লিজ অন্তত একটি কমেন্ট করেন। মোটামুটি অনেকজন আছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। এসেছিলাম কিছু সময় গল্প করবো আপনাদের সাথে, কিন্তু আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে হয়? প্লিজ কমেন্ট করেন। রোজা রেখে দিন শেষে ইফতার করে মনে হয় সবাই টায়ার্ড, তাই কমেন্ট করতে পারছি।
অনেকক্ষণ ধরে লাইভে আছেন বেশ কয়েকজন, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। প্রথম কমেন্ট এসেছে Susmita Roy, hi, hello hello, কেমন আছেন? আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কিন্তু। আর আমি এর আগে আপনার কোনো কমেন্টস আমার লাইভে কিংবা কোনো ভিডিওতে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখতেছি। তো রিকোয়েস্ট করব আপনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। आप बहुत हैंडसम हो। তো যাই হোক, বাকি যারা আছেন আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি অন্তত এক একটি কমেন্ট করেন প্লিজ। আপনাদের সাথেই তো একটু গল্প করব বলে লাইভে এসেছি। আর এখনো কিন্তু কেউ লাইক করেন নাই, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিন।
তো দেখুন কোথায় চলে এসেছি, আমাদের যে ছোট্ট একটা রান্নাঘর আছে ওটাতে চলে এসেছি। এই যে দেখুন। খুব সুন্দর, thank you so much. জোরে বলো, হয়তো শোনা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, একটু জোরে কথা বলার চেষ্টা করছি। তো আপনি তো বেশ কয়েকটা কমেন্ট করতেছেন, আপনি মনে হয় আমার চ্যানেলে নতুন। যদি এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটা কমেন্ট করেন। Okay, thank you. আমাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, লাইভ শেষে আমি আপনার চ্যানেল ভিজিট করে আসব। তো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিন লাইভে। এখনো কোনো লাইক নেই আমার লাইভে। সুস্মিতা রায়, তুমি ম্যারিড? আমাকে দেখতে কি ম্যারিড মনে হয়? না, না। আমার এজ 17 প্লাস। তো যাই হোক, আর যারা আছেন এক একটি কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই মনে হয় রোজা রেখে ইফতার করে এখন অনেক টায়ার্ড, শুধু লাইভ দেখতেছেন, এখনো কেউ কমেন্ট করতেছেন না।
বসে কথা বলতে পারো না। এই যে দেখুন, বসে পড়লাম। তো আপনি আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করেন। তো আমার আজকে লাইভে আসার মেইন কারণ হচ্ছে, আমি আগামী কয়েকদিন আর ভিডিও আপলোড দিতে পারবো না, জানি না, কারণ আমার আগামী 6 তারিখ থেকে আমার অ্যানুয়াল এক্সাম শুরু হবে। এজন্য ভিডিও আপলোড না দিতে পারলেও মাঝে মধ্যে লাইভে আসবো, অবশ্যই আসবেন আপনারা। কোনো ভিডিও আপলোড দিতে পারবো না, টানা এক সপ্তাহ হবে, এই মাঝে মধ্যে লাইভে আসবো আর কি। 100 সাবস্ক্রাইবার হলে সিলভার প্লে বাটন পাবো। 1000 সাবস্ক্রাইবার হলে সিলভার প্লে বাটন পাবো।
খুব সুন্দর লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো, কেমন আছেন সবাই? কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন।
হ্যালো, কেমন আছেন সবাই? কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আপনারা অনেকেই লাইভে আসেন, মোটামুটি বেশ কিছু সময় থাকেন, আবার চলে যান, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। প্লিজ এক একটি কমেন্ট করে যাবেন। আপনারা কমেন্ট করতেছেন না দেখে দেখুন আমি কি অবস্থা করতেছি অনেকক্ষণ ধরে। বাবা, এখন আবার কেউ নেই। তোমার বডি ফিগার দারুণ। আচ্ছা, আপনি মোটামুটি অনেকগুলো কমেন্ট করেছেন, কিন্তু আমার একটি কমেন্টের প্রশ্নের আনসার দেন নাই আপনি। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করেন।
তো লাইভে যারা আছেন, যদি নতুন কেউ থেকে থাকেন যে আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, আপনার অন্য কোনো কমেন্ট করার থাকলে করেন। আপনি যেহেতু নতুন আমার।
তো যাই হোক, 24 মিনিট হয়ে গিয়েছে, 25 মিনিটের দিকে আমি লাইভটা অফ করে দেব। তো যারা লাইভে আছেন তার মধ্যে থেকে যদি কেউ নতুন থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণের সাথে থেকে কমেন্টস করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কিংবা লাইভে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, বাই বাই।